আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন।
তো আপনার এখানে আসলাম বিভিন্ন ধরনের মুরগির দাম জানার জন্য। তো আপনার বাজারটা কোথায় পড়ছে?
আরিনাল বাজার কাঁচা বাজার।
আপনার এখানে কি কি মুরগি পাওয়া যাচ্ছে?
আর হচ্ছে লেয়ার মুরগি আছে, সোনালী মুরগি আছে, তারপর পাকিস্তানি আছে, ব্রয়লার আছে, দেশি মুরগি আছে।
ব্রয়লার। তো মুরগির দাম কি কমেছে না বেড়েছে?
বাজার কমছে।
এখন কমেছে। এই বড় সাইজ লেয়ারগুলো কত করে?
লেয়ার 310 টাকা।
310 টাকা কেজি। এক একটা আনুমানিক কত কেজি হবে?
2 কেজি, 2 কেজি আছে, 1 কেজি 800 900 আছে।
2 কেজি, 1 কেজি 800-900 গ্রাম।
জি,
পাকিস্তানি এটা কত করে?
260 টাকা।
260 টাকা। এটা আনুমানিক কত টাকা, কতটুকু ওজন হবে?
1 কেজি আছে, 900 গ্রাম আছে। ব্রয়লার 160।
ব্রয়লার 160 টাকা কেজি বিক্রি করতেছেন। তো গত সপ্তাহে কত ছিল?
কত 150 টাকা আছে।
150 টাকা কেজি ছিল, 10 টাকা বেড়েছে কেজিতে। আর দেশি মুরগিগুলা 500 টাকা কেজি।
দেশি 500 টাকা।
এক একটা কতটুকু ওজন হবে?
1 কেজি আছে।
1 কেজি।
কবুতর বিক্রি করে ভালো ভালো।
ও, কবুতর আপনার পালার জন্য।
জি
আপনি কি ড্রেসিং করে মুরগি বিক্রি করেন?
জি, দেশি করে বিক্রি করি।
এটার জন্য টাকা নেন?
নেই না।
ফ্রি?
জি, বাইরে তাহলে করি আর কি।
বাইরে থেকে আনলে টাকা নেন। তো কেমন বেচে কিনা হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়।
ভালো হয়। পার ডে আনুমানিক কতগুলো মুরগি বিক্রি হয়?
50 পিস।
হ্যাঁ, 50 পিস। কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
সকাল 6টা থেকে 10টা বাজে, 1টা পর্যন্ত খোলা হয়।
দুপুর 1টা পর্যন্ত, তারপর বন্ধ, আবার সন্ধ্যার সময় খোলা হয়।
জি, আবার সন্ধ্যাবেলা খোলা হয়।
তো প্রতিদিনই তো খোলেন না?
জি, প্রতিদিন
আপনার এখানে যদি কোনো অর্ডার দেওয়া হয় যে 100, 200, 300 মুরগি লাগবে, আপনি কি দিতে পারবেন?
দেওয়া যাবে।
যে কোনো মুরগি।
জি,
তো আপনারা এগুলা কোথা থেকে কিনে নিয়ে আসেন?
এ আছে, কাপাইশা আছে, সানপুর আছে, এলাকার আছে আর।
মানে বিভিন্ন ফার্ম থেকে কিনে নিয়ে আসেন। তো মোটামুটি ভালোই চলতেছে ব্যবসা বাণিজ্য।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
মুরগির দাম কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
বাড়তেও পারে,
তাই।
বলতে বাড়তে পারে।